Hello বন্ধুরা, welcome to Pranabananda Ashramik Coaching Centre. যারা এতদিন ধরে দীর্ঘ অপেক্ষা করছিলে যে কবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা হবে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ শুভ সংবাদ যে আমাদের ডেট দিয়ে দিয়েছে, পরীক্ষার এক্সাম ডেট দিয়েছে। দেখো বারো তারিখে বারো দশ দুই হাজার পঁচিশে হবে হচ্ছে কলকাতা বেঙ্গল পুলিশ এসআই এর যারা সাব ইন্সপেক্টর পদের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের পরীক্ষার ডেট বারো দশ দুই হাজার পঁচিশ এবং কলকাতা পুলিশ যেটা দুই হাজার তেইশ সালে হচ্ছে ফর্ম ফিল আপ হয়েছিল তার এক্সাম ডেট পনেরো তারিখ পড়ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ। এবং যারা দশ হাজার ভ্যাকেন্সি ছিল ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের জন্য, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য, তাদের পরীক্ষাটা হবে এক তিরিশ তারিখ বারো তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে তিরিশে নভেম্বর পরীক্ষা হবে, কারণ এটা একটাই পরীক্ষা হবে। আর কলকাতা কনস্টেবল বা হচ্ছে লেডি কনস্টেবলের যেটা প্রিলি পরীক্ষা হবে, প্রিলি পরীক্ষাটা ডেট দিয়েছে, দেখো প্রিলি পরীক্ষার ডেট দিয়েছে এক দুই দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ এরপরে এটার হচ্ছে মেন পরীক্ষা হবে, সেটা ডেট পরে জানানো হবে। তবে যারা এতদিন ধরে পাখির চোখ করে রয়েছিলে যে আমরা এইবার সাকসেসটা নেব, তো বাড়ি থেকে যারা ভাবছো যে প্রিপারেশনটা ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই তাদেরকে তাদের জন্য আমাদের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখি যে আমরা Pranabananda Ashramik Coaching Centre প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আশ্রমের সমস্ত স্টুডেন্টরা আসে এবং তাদের জন্য থাকা খাওয়া বন্দোবস্ত রয়েছে। তোমরা যদি কেউ মনে হয় যে না বাড়ি থেকে প্রিপারেশনটা ঠিকঠাক হচ্ছে না, আর মাত্র কয়েকটা মাস, তো জীবনের সব থেকে বড় পরীক্ষাটা কিন্তু এই জায়গায় রয়েছে, আর কয়েকটা মাস পরেই পরীক্ষাটা, তো গুরুত্বপূর্ণভাবে পড়াশোনা করার পাশাপাশি নিজেকে টোটালভাবে প্রিপারেশন করার জন্য তোমাদেরকে আমরা অফার করতে পারি। আমাদের আশ্রমে আসো এবং এখানে আসো, এসে দেখো কিভাবে আমরা স্টুডেন্টদের গাইড করি এবং আমাদের এখানে প্রতিনিয়ত অনলাইন এবং অফলাইন মক টেস্টের ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে আলাদা অ্যাপের ব্যবস্থা রয়েছে যেখানে বাড়ি বসেও তুমি এক্সাম দিতে পারবে এবং রয়েছে এখানে থাকা খাওয়া এবং ফিজিক্যাল ট্রেনারের সুবন্দোবস্ত। তো দেরি না করে আমাদের ঠিকানা চাঁদপাড়া স্টেশন রোড, চাঁদপাড়া, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা থেকে যারা মানে ট্রেন ধরবে বনগাঁ লোকাল ধরলে পরেই হবে। তো আমাদের চাঁদপাড়া স্টেশনের পাশেই, একদম পাশেই হচ্ছে আমাদের কোচিং সেন্টার রয়েছে। এখানে থাকা খাওয়ার জন্য সুন্দর বন্দোবস্ত ব্যবস্থা রয়েছে। তো আর দেরি না করে অবশ্যই তোমরা তাড়াতাড়ি নিজেদেরকে তৈরি করার জন্য যোগাযোগ করো আমাদের সঙ্গে। Thank you.